আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের অর্থাৎ বই পড়া যে প্রবন্ধটা দেওয়া আছে, এখান থেকে তোমাদের প্রমোদ চৌধুরীর লেখা। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন এবং হচ্ছে তোমাদের কিছু সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। এটি হচ্ছে তোমাদের ছাব্বিশ নম্বর পেজ, ছাব্বিশ নম্বর পেজে মূলত দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে আমরা উত্তরগুলো দেখবো আজকে, ঠিক আছে। তো বহু নির্বাচনী প্রশ্ন দেখা, এখানে বলছে বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থাপন দিয়েছেন? হাসপাতালের। উত্তরটা কি হবে? হাসপাতালের। আর স্বশিক্ষিত বলতে কি বোঝায়? সৃজনশীলতা অর্জনে, যে ক নাম্বারটা হবে। উদ্দীপকটি পড়ো এবং তিন এবং চারের সংখ্যক প্রশ্নের উত্তর দাও। পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়। তো এখানে বলছে উদ্দীপকটির ভাবার্থ অর্থাৎ বই পড়া প্রবন্ধে কোন বাক্যে বিদ্যমান? সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, এই যে গ নাম্বারটা হবে। চার নাম্বারটা দেখো, উদ্দীপকটির ভাবার্থ বই পড়া প্রবন্ধে যে ভাবকে নির্দেশ করে তা হলো জ্ঞান অর্জনের মাধ্যমে মৌলিকতা অর্জন এবং শিক্ষা যন্ত্রের মাধ্যমে বিকশিত হয়। এক এবং দুই, তার মানে ক নাম্বারটা উত্তর হবে, ঠিক আছে। তো এরপরে দেখো আমাদেরকে একটা সৃজনশীল দেওয়া হয়েছে, সৃজনশীল প্রশ্ন উত্তরটা দেখবো আমরা। তো সৃজনশীল প্রশ্ন এখানে আমাদেরকে কি বলছে? জাতীয় জীবন দ্বারা অর্থাৎ গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরমার্থ বুদ্ধি। একদিকে যুদ্ধ বিগ্রহ, মামলা, ফেসাবাদ প্রভৃতি কর্দ কর্দর্য দিক, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি এবং কল্যাণপদ দিক। তো একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ, একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উচ্চ জীবনের অধিকারী হতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, এখানে বলছে ক নাম্বারটা দেখো, বারেও ভবানী অর্থ কি? বারেও ভবানী অর্থটা কি? বারেও ভবানী অর্থটা হচ্ছে রিক্ত, শূন্য বা খালি, ঠিক আছে, রিক্ত, শূন্য বা খালি। আচ্ছা, খ নাম্বার, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, এটা প্রশ্ন উত্তরটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে দেখো লিঙ্কটা দিয়ে দিয়ে দিয়েছি, অর্থাৎ এস এস স্পেশাল স্কুলের। তো তোমরা এখানে সরাসরি এখানে চলে আসবে এই পেজটার মধ্যে। এখানে আসার পর যারা নবম শ্রেণীতে রয়েছে তারা এখানে ক্লিক করার পর বিজ্ঞানের যারা রয়েছে এখানে ক্লিক করবা, আর যারা ক্লাস নবম শ্রেণীর হচ্ছে ব্যবসা বা মানবিক তারা নিচেটা সিলেক্ট করবা। একই সাথে যারা দশম বা শ্রেণীতে যারা রয়েছে তারা ওই উপরটা বিজ্ঞান যারা রয়েছে এটা সিলেক্ট করবা, আর যারা ব্যবসা বা মানবিক শাখা রয়েছে তারা নিচেরটা সিলেক্ট করবা, ঠিক আছে। তো যাই হোক, এখানে সিলেক্ট করার পর তোমাকে হচ্ছে কীভাবে নিয়ে আসবে। এখানে আসার পর একটা ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারো এবং ক্লাস টেনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা এবং তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে এখান থেকে ডাউনলোড করতে পারবা এবং তোমাদের যে শিক্ষকরা রয়েছে তারা কোথায় কোন বিষয়ে পড়াবে, ঠিক আছে, তারা কিন্তু বেশিরভাগ বুয়েট, ঠিক আছে, এবং মেডিকেল কলেজ, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। একই সাথে হচ্ছে এখানে বিভিন্ন সাবজেক্টগুলোর নাম রয়েছে, কী কী সাবজেক্ট তোমাদেরকে পড়ানো হবে।
তো যা হোক, এখানে তোমাদের হচ্ছে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। আর যারা প্রিপারেশন বুক ফ্রিতে ডাউনলোড করেনি, ওই লিঙ্কটা দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, অন্তর্নিহিত শক্তি বলতে কী বোঝানো হয়েছে আমরা উত্তরটা দেখি। অন্তর্নিহিত শক্তি বলতে মানুষের মধ্যে সুপ্ত থাকা মানসিক ও বুদ্ধিবৃত্তিক ক্ষমতাকে বোঝানো হয়েছে। এই শক্তি প্রত্যেক মানুষের মধ্যে বিদ্যমান, তবে সেটিকে জাগ্রত বিকশিত করতে প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, জ্ঞান চর্চা এবং নিজস্ব প্রচেষ্টা। ঠিক আছে, এটুকু লিখলে দুই নম্বর পাবা। উদ্দীপক বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটি ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকে বর্ণিত জাতীয় জীবনধারার প্রথম দিকটি যা আত্মরক্ষা বা স্বার্থ প্রসারের দিক থেকে ইঙ্গিত করে তা প্রমোদ চৌধুরীর বই পড়া প্রবন্ধের সেই দিকটির সঙ্গে সঙ্গতিপূর্ণ। সেখানে লেখক জাতীয় জীবনের কদর্য ও একপাক্ষিক দৃষ্টিভঙ্গি সমালোচনা করেছেন এবং প্রবন্ধের লেখক উল্লেখ করেছেন বর্তমান সমাজে শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি হয়ে উঠেছে অর্থলোভ, জীবিকার উপযোগিতার দিক থেকে কেন্দ্রিত। মানুষ কেবল উদার পূর্ণি অর্থাৎ পূর্তির জন্য জ্ঞান আহরণ করে না এবং সাহিত্য চর্চার মধ্যে সৃজনশীল আত্মর আনন্দদায়ক কাজগুলো থেকে উদাসীন থাকে। উদ্দীপকে বর্ণিত সংগ্রহ, মামলা, ফেসাবাদ এবং কদর্য দিকগুলি ঠিক তেমনি একান্তভাবে আত্মকেন্দ্রিক স্বার্থমুখী প্রবৃত্তি চিহ্নিত করে, যা কেবল জীবনধারার প্রয়োজনীয়তা মেটায় কিন্তু মানব জীবনের গভীর মহৎ উদ্দেশ্যগুলিকে অবহেলা করে। গ. উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে, মন্তব্যটি বিচার করা। উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতে সমর্থন সমর্থন করে। এই মন্তব্যটি যথার্থ, কারণ প্রমোদ চৌধুরী বই পড়া প্রবন্ধের সাহিত্য ও শিক্ষা চর্চার মাধ্যমে আত্ম উন্নতি, মানবিক মনের পরিপূর্ণতা অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, যা উদ্দীপক বর্ণিত পরমার্থ বৃদ্ধির ধারণ সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। উদ্দীপকে পরমার্থ বৃদ্ধি বা সৃষ্টির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা মানব জীবনের সৃজনশীল, আনন্দময় এবং মহৎ দিকগুলোকে তুলে ধরে। তো এটি এমন একটি জীবন আদর্শন যেখানে কাজের উদ্দেশ্যে শুধু আত্মরক্ষা বা বাহ্যিক প্রয়োজন সীমাবদ্ধ থাকে না, বরং অন্তর্দৃষ্টি আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে এক নতুন আধ্যাত্মিক উচ্চতা লাভ করা হয়। বই পড়া প্রবন্ধে লেখক বলেন, সাহিত্যের চর্চা শুধু জ্ঞানের একচেটিয়া অর্জন নয়, বরং এটি মানুষের মনের গভীরতা, শক্তি, সৃজনশীলতা এবং মহত্বকে জাগ্রত করে। লেখক বলেন যে সাহিত্যের প্রকৃত সুফল যে জাতির মনের উন্নতি ও আত্মপূর্ণতা আনে তা অপরিহার্য। আচ্ছা, তাহলে এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব আমরা নতুন একটা গল্প থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।